উচ্চ মাধ্যমিকের পড়ুয়াদের ট্যাব কেনার জন্য তাদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করল শিক্ষা দপ্তর। বুধবার বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 15ই জুলাইয়ের মধ্যে একাদশ এবং দ্বাদশের পড়ুয়াদের অ্যাকাউন্টের তথ্য স্কুল থেকে সংগ্রহ করবেন জেলা পরিদর্শকেরা। বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে 18ই জুলাইয়ের মধ্যে সেই তথ্য শিক্ষা দপ্তরে পাঠাতে হবে তাদের। প্রতি বছর ট্যাব কেনার টাকা দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের অ্যাকাউন্টে পুজোর পরে দেওয়া হয়। এবার থেকে সেই টাকা একাদশ শ্রেণীতেই দেওয়া হবে জানিয়েছে শিক্ষা দপ্তর। তাই একাদশ ও দ্বাদশ দুই শ্রেণীর পড়ুয়াদেরই ব্যাংক অ্যাকাউন্টের তথ্য শিক্ষা দপ্তর চাইছে বলে শিক্ষকদের একাংশের দাবি।